600 টাকা যে জোড়া পাখিটা, এটা হইতেছে আপনার বাজরিগার। আর এখানে 40,000 টাকা যে জোড়াটা আছে, এই জোড়াটা হইতেছে লরিকেট, রেনবো লরিকেট আর এই রেড ক্যাপ লরিকেট। এগুলো অনেক ডান্স টান্স করে, অনেক কথা টথা বলতে পারে। দোকানে পাখি আছে অনেক, মানে দাম অনুযায়ী বলতে গেলে 600 টাকা থেকে শুরু করে দোকানে প্রায় 40,000 টাকা পর্যন্ত আপাতত আছে। কিন্তু আমার খামারে অনেক দামি পাখি আছে, দোকানের বাহিরেও আমার খামার আছে, সেইখানে প্রায় 1 লাখ টাকা থেকে শুরু করে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। পাখি আপনার বাচ্চা কাচ্চা হলে যদি কেউ হ্যান্ড ফিড করায় ছোটবেলার থেকে, যেমন এই যে এরকম হ্যান্ড ফিড বাচ্চা থেকে কেউ নিয়ে বড় করে, আবার কেউ আছে বড় পাখি নিয়ে ডিম বাচ্চা করায়, এই হইতেছে কাহিনী। এখন অনেকে আছে ব্যবসায়িক পারপাসে নিয়ে পালে, আর অনেকে আছে যে শখ মেটানোর জন্য একটা দুইটা নিয়ে পালে। 600 টাকা যে জোড়া পাখিটা, এটা হইতেছে আপনার বাজরিগার। আর এখানে 40,000 টাকা যে জোড়াটা আছে, এই জোড়াটা হইতেছে লরিকেট, রেনবো লরিকেট আর এই রেড ক্যাপ লরিকেট। এগুলো অনেক ডান্স টান্স করে, অনেক কথা টথা বলতে পারে। পাখিদের মূলত প্রধান খাবার হইতেছে সিড মিক্স। সিড মিক্সের মধ্যে আছে আপনার সূর্যমুখীর বিচি, ধান, মিলেট, ক্যানারি, তারপর কাউন, চীনা, এগুলা মোটামুটি সব পাখিই বেশি চলে দোকান থেকে। আর কি কম দামি পাখি যেগুলো, এগুলো বেশি চলে। যেমন 600 টাকা দামের বাজরিগারটা চলে দোকান থেকে, তারপর 1000 টাকা দামের ডায়মন্ড ঘুঘু আছে, এগুলো চলে, ককাটেল লাভবার্ড এগুলোও চলে। আর দামি পাখিগুলো আপনার যেরকম আমরা হাট বাজার করি, শুক্রবার দিন মিরপুর একে বিশাল বড় হাট বসে, সেই হাটে আমরা সেল করি, সেখানে অনেক দামি দামি পাখি সেল হয়। তারপর আপনার এক এক দিন এক এক জায়গায় হাট থাকে। দামি পাখিগুলো মূলত হাটে বা অনলাইনে সেল হয়। আর দোকান থেকে দেখা গেছে ওই 4-5 হাজার টাকার মধ্যে বা 500-700-র মধ্যে এই পাখিগুলো দোকান থেকে সেল হয়। এইখানে আছে 1 বছর যাবত, কিন্তু এমনিতে পাখির লাইনে জড়িত আমি ক্লাস 5-এর থেকে, ধরেন যে 15 বছর যাবত।
ক্লাস 5 থেকে।
আমার এই পাখির বিজনেসের যাত্রাটা শুরু হইতেছে গা, প্রথমে আমি কবুতর পালতাম। তো কবুতরের মধ্যে আপনার মানে দামটা পড়ে যাওয়ার কারণে দেখা গেছিল যে কবুতর, যে কবুতরটা 1 লাখ টাকায় কেনা, ওই কবুতরটা আপনার নর্মালি দাম আইসা পড়ছিল 1000 টাকা জোড়া, 500 টাকা জোড়া এরকম।
কি বলে? হ্যালো।
তো রাগবশত কবুতর ছেড়ে আর কি এই পাখির জগতে ঢোকা। তো ওইখানে আর সর্বপ্রথম আমি ককাটেল কেনা শুরু করছিলাম। তো ওই ককাটেল কেনার পর ওইগুলোর বাচ্চা সেল করতে গিয়ে দেখলাম যে না, বাজার মানে নিজে বেচতে গেলে একটু প্রফিট বেশি পাওয়া যায়, আর অন্য কাউরে দিয়ে বেচাইলে বা আমি অন্য কোথাও সেল করলে তারা লাভ করে, ওই হিসেবে নিজেই সেল করতাম। তো নিজে সেল করতে করতে একটা ফেস ভ্যালু হয়ে গেল হাট বাজারে, অনলাইনে, সেখান থেকে আর কি বিজনেসে ঢোকা, দোকান দেওয়া।